করে তার মধ্যে তাদের সবাইকে ফাঁসির কাস্টে ঝুলায়। এরপরে এটা প্রচণ্ড আকারে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ে এবং উনিশশো উনানব্বই সালে উনিশশো উনানব্বই সালে উনানব্বই সালে আপনার এই ফ্রান্সের একটা কনফারেন্সের রুমে এই সিদ্ধান্ত পাশ হয় যে সকলের সম্মতিক্রমে সিদ্ধান্ত পাশ হয় যে পয়লা মে আমরা জাতীয় ন্যাশনাল আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে পালন করব। আমি একটু পরিচয় দিই, আমি বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, আমার নাম ইঞ্জিনিয়ার আমিনুল হোসেন, আমার বাড়ি কালিয়াচকে। দুই হাজার চার সাল থেকে কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন প্রতিষ্ঠিত।
এটা সব ভিডিও আছে, দেন ভিডিও ভিডিও।
এখানে এই প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠা উনি এখানে উপস্থিত আছেন জনাব সাহেব আলী সাহেব। সাহেব আলী সাহেব একটু দাঁড়াবেন। ইনি হলে আমাদের কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা। সবাই একটা হাততালি, হাততালি দিতে কিপটামি করেন না ভাই, পয়সা লাগে না। উনিশশো ষোলো সাল থেকে হতভাগা সভাপতি আলমগীর হোসেন এটার হাল ধরে এবং দুই হাজার ষোলো সালে আমাকে নির্মাণ শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা হিসেবে নিয়োজিত করে। পরবর্তীতে আমি তাদেরকে একটা অ্যাকশন প্ল্যান দিই, সেই অ্যাকশন প্ল্যান অনুযায়ী তারা অগ্রগতি কাজ করে আসছে। সরকারি বেসরকারি যতগুলা যতগুলা অনুষ্ঠান আছে, কর্মসূচি আছে, সবগুলো অনুষ্ঠানেই কুমিল্লা জেলার নির্মাণ শ্রমিক অংশগ্রহণ করে। আচ্ছা, সব যেহেতু সব কথা বলতেছে, খুব বেশি বক্তব্য দেওয়া যাবে না, তারপরে যেটা না বললে নেই সেটা বলতেছি। এখানে আমাদের নির্মাণ শ্রমিক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে তারা নির্মাণের কাজ করে দেশের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশে পরিণত হতে যাচ্ছে একমাত্র এই নির্মাণ শ্রমিকের কারণেই। নির্মাণ শ্রমিক ভাইরা পাঁচতলা, ছয়তলা, দশতলা বিল্ডিং থেকে বিল্ডিংয়ের কাজ করে, অসাবধানতার কারণে, সেফটির কারণে পাঁচতলা থেকে তারা পড়ে মারা যায়। যখন একটা শ্রমিক মারা যায় আর এই সংবাদ যখন তার মায়ের কাছে যায়, তার মা কান্না জর্জরিত হয়ে বলে, হে খোদা, তুমি আমার সন্তানকে কোথায় নিয়ে গেলে? আমরা তাদের বাড়িতে দৌড়িয়ে যাই, যে মাকে সান্ত্বনা দেয়, বলি, মা গো তুমি কেঁদো না, আমরা নির্মাণ শ্রমিকের স্থায়ী সমিতির সদস্য আছি আমরা প্রত্যেকেই তোমার সন্তান, তুমি কেননা আমরা তোমার পাশে আছি। মায়ের গর্ভে একটা সন্তান যখন দশ মাস দশ দিন থাকে, সর্বশেষ যেদিন ভূমিষ্ঠ হয় সেদিন মায়ের বুকে একটা লাথি মেরে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে আসে, তখন মায়ের কলিজাটা এক ইঞ্চি উপরে চলে যায়। মা অনেক কষ্ট করে এই সন্তানকে লালন পালন করে অর্থ অভাবে তাকে শ্রমিক হিসাবে নিয়োজিত করে। সেই শ্রমিক যদি উপর থেকে পড়ে মারা যায়, তাকে আমরা শুধু সান্ত্বনা দেই, কিন্তু আর্থিকভাবে কোনো সহযোগিতা করতে পারি না। তারপরে এই নির্মাণ শ্রমিক অনেক কষ্ট করে সকলের থেকে দশ বিশ পাঁচ টাকা জোগাড় করে দশ বিশ হাজার টাকা যাই হয় না, সেটা নিয়ে তারা তাদের কাছে দেয়। আজকে দেখেন, বাংলাদেশের রেমিটেন্সের মাধ্যমে গত মার্চ মাসে পনেরো দিনে একশো একচল্লিশ কোটি ডলার বাংলাদেশ আয় করেছে। অথচ রেমিটেন্সের যোদ্ধা বলি, সেই যোদ্ধাদেরকে আমরা সম্মান করতে জানি না। অথচ বাংলাদেশের স্বাধীন যারা করেছে মুক্তিযোদ্ধা, তাদেরকে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়, আর আমাদের যোদ্ধাদেরকে কাফনের কাপড় পর্যন্ত কিনে দেওয়ার কোনো ব্যবস্থা নাই। মাননীয় প্রধান অতিথি, আপনি এখানে উপস্থিত আছেন। নির্মাণ শ্রমিকের শুধু দুইটা দাবি, তাদের কোনো প্ল্যাটফর্ম নেই। তারা অনেক কষ্ট করে এই নিউ মার্কেটে একটা অফিস নিয়েছে, তাও কোনো রকমে ওইখানে জায়গা হয় না। সমস্ত শ্রমিক যখন আসে তখন তারা সেখানে বসতে পারে না। আপনার কাছে বিনীত অনুরোধ করবো, তাদেরকে একটা সুন্দর পরিবেশে তাদের অফিস করতে পারে, তারা যেন তাদের সুখ দুঃখের কথা বলতে পারে, সে ব্যবস্থা করবেন। আর নির্মাণ শ্রমিক ভাই বোনেরা।